বড়াইগ্রামে পোনামাছ অবমুক্তকরণ কর্মসূচি। তথ্য ভিডিওচিত্রে বড়াইগ্রাম থেকে আমাদের প্রতিনিধি। নাটোরের বড়াইগ্রাম উপজেলার জোনাইল ইউনিয়নের দারিপুষি গ্রামের শান্তিপাড়ার কৈখুলা বিলে পোনামাছ অবমুক্তকরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। চলনবিল অধ্যুষিত এ অঞ্চলের মাছের উৎপাদন বৃদ্ধি, গ্রামীণ অর্থনীতি সচল রাখা এবং দরিদ্র মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্যে এ কর্মসূচির আয়োজন করা হয়। শনিবার 30শে আগস্ট 2025 ইং তারিখে দুপুরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পোনামাছ অবমুক্ত করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত নাটোর 4 বড়াইগ্রাম গুরুদাসপুর আসনের সংসদ সদস্য প্রার্থী মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম। এ সময় বড়াইগ্রাম উপজেলার জামাতের সেক্রেটারি মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, ইউনিয়ন আমির মোহাম্মদ মাহবুবুল আলম সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কর্মসূচিতে বক্তারা Reporter Bangla TV-কে বলেন, চলনবিল অধ্যুষিত এ অঞ্চলের মানুষের প্রধান জীবিকা কৃষি ও মৎস্য চাষ। বর্ষা মৌসুমে জলাবদ্ধতার কারণে বিল ও জলাশয়ে প্রাকৃতিকভাবে মাছের উৎপাদন কমে যায়। এ অবস্থায় পোনা মাছ অবমুক্ত করলে শুধু মাছের উৎপাদনই বাড়বে না, বরং দরিদ্র ও অসহায় মানুষের পুষ্টি ঘাটতিও পূরণেরও সহায়ক ভূমিকা রাখবে। তারা আরও উল্লেখ করেন, সরকারি উদ্যোগের পাশাপাশি ব্যক্তি ও সামাজিক সংগঠনগুলো যদি এ ধরনের কার্যক্রমে অংশ নেয়, তবে এ অঞ্চলের আর্থসামাজিক উন্নয়ন আরও ত্বরান্বিত হবে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, মাছ বৃদ্ধি, কৃষকের অর্থনৈতিক উন্নয়ন, গ্রামীণ অর্থনীতির চাকা সচল করা, কর্মসংস্থান সৃষ্টি ও দারিদ্র্য নিরসনে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। পরে স্থানীয় মৎস্যজীবী, কৃষক ও সাধারণ মানুষের উপস্থিতিতে শান্তিপাড়া কৈখুলা বিলে বিভিন্ন প্রজাতির হাজারো পোনা মাছ অবমুক্ত করা হয়। গ্রামবাসী এ উদ্যোগকে স্বাগত জানিয়ে নিয়মিতভাবে এমন কার্যক্রম চালিয়ে যাওয়ার আহ্বান জানান।